Hello everyone, welcome to GK Express. GK Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব ভারতীয় সংবিধানের 50টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি আপকামিং সকল কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর প্রশ্ন, সংবিধানকে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, doctor B R Ambedkar. Doctor B R Ambedkar সংবিধান রচনা করেন। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, গণপরিষদ কবে গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1946 সালে 16ই মে। 1946 সালে 16ই মে গণপরিষদ গঠিত হয়। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ক্যাবিনেট মিশন কবে ভারতে আসেন? ক্যাবিনেট মিশন কবে ভারতে আসেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 1946 সালে 24শে মার্চ। 1946 সালে 24শে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1946 সালে 9 ডিসেম্বর। 1946 সালে 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? তোমরা উত্তরটা আগে থেকে জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ডক্টর সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option D, doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, খরসা কমিটি কবে গঠিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 1947 সালে 29শে আগস্ট। 1947 সালে 29শে আগস্ট খসড়া কমিটি গঠিত হয়। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C doctor B R Ambedkar. Doctor B R Ambedkar খসড়া কমিটির সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, কে সংবিধানের ধারণা দেন? সঠিক উত্তর হয়ে যাবে option B M N Roy. M N Roy সংবিধানের ধারণা দেন। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, সংবিধানে খসড়া কমিটির কটি অধিবেশন হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 11টি। ভারতীয় সংবিধানে খসড়া কমিটির 11টি অধিবেশন হয়েছিল। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, দলহীন রাষ্ট্রের কথা কে বলেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A M N Roy. M N Roy দলহীন রাষ্ট্রের কথা বলেছিলেন। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, ভাষা কমিশন কবে গঠিত হয়? ভাষা কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 1955 সালে। 1955 সালে ভাষা কমিশন গঠিত হয়। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, ভাষা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B B G Khare. Next প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, সংবিধান তৈরি করতে মোট কতদিন সময় লেগেছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 2 বছর 11 মাস 18 দিন। সংবিধান তৈরি করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, সংবিধান কবে গৃহীত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, সংবিধান কবে কার্যকরী হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1950 সালে 26শে জানুয়ারি সংবিধান কার্যকরী হয়। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কবে গণপরিষদে যোগ দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1946 সালে 26শে অক্টোবর। 1946 সালে 26শে অক্টোবর মুসলিম লীগ গণপরিষদে যোগদান করেছিলেন। নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কবে গণপরিষদ ত্যাগ করে? সঠিক উত্তর হয়ে যাবে 1947 সালে 16ই জুলাই। 1947 সালে 16ই জুলাই মুসলিম লীগ গণপরিষদ ত্যাগ করে। নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানকে ভারত শাসন আইনের ক্লোজ কপি কে বলেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, N Srinivasan. Next প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, মূল সংবিধানে কটি অংশ, কটি ধারা ও কটি তালিকা ছিল? তোমরা চটপট কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 22টি অংশ, 395টি ধারা ও 8টি তালিকা ছিল। নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা প্রথম প্রস্তাবিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মতিলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, সংবিধান সভার সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সভার সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হল সংবিধানে প্রবেশের চাবিকাঠি? সঠিক উত্তর হয়ে যাবে option A, Ernest Barker. Next প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে option C K M Munshi. K M Munshi প্রস্তাবনাকে political horoscope বলে মন্তব্য করেছিলেন। নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, কে প্রস্তাবনাকে সোল অফ the constitution বা সংবিধানের আত্মা বলে মনে করতেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ঠাকুরদাস ভার্গব। ঠাকুরদাস ভার্গব প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলে মনে করতেন। নেক্সট প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হল ভারতীয় সংবিধানের একটি অংশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কেশবানন্দ ভারতী মামলা। নেক্সট প্রশ্ন, 27 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনটি গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি? সঠিক উত্তর হয়ে যাবে option A Communist Party of India. Communist Party of India গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি। নেক্সট প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, প্রভিন্সিয়াল কনস্টিটিউশন কমিটি এর চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সর্দার প্যাটেল। নেক্সট প্রশ্ন, 29 নম্বর প্রশ্ন, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটি এর চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, 30 নম্বর প্রশ্ন, ইউনিয়ন পাওয়ার কমিটি এর চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, 31 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কার দ্বারা রচিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি পণ্ডিত জওহরলাল নেহেরু দ্বারা রচিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, Father of the Constitution of India কাকে বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে doctor B R Ambedkar. Doctor B R আম্বেদকরকে সংবিধানের পিতা বলা হয়। নেক্সট প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদ কবে জাতীয় পতাকা গ্রহণ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1947 সালে 22শে জুলাই। 1947 সালে 22শে জুলাই ভারতীয় গণপরিষদ জাতীয় পতাকা গ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন, ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র, তার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রপতি নির্বাচিত হন বলে। ভারতে রাষ্ট্রপতি নির্বাচিত হন বলে ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। নেক্সট প্রশ্ন, 35 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার হলো একটি ড্যাশ অধিকার। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বৈধ বা আইনি অধিকার। ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার হলো একটি বৈধ বা আইনি অধিকার। নেক্সট প্রশ্ন, 36 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 154 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, 37 নম্বর প্রশ্ন, যে দেশের সংবিধান থেকে প্রস্তাবনার ভাবনাটি গৃহীত হয়েছিল সে দেশের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আমেরিকা। নেক্সট প্রশ্ন, 38 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জম্মু ও কাশ্মীর। নেক্সট প্রশ্ন, 39 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার প্রদান করে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 18 নম্বর ধারায়। 18 নম্বর ধারায় ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার প্রদান করে। নেক্সট প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 40 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, 41 নম্বর প্রশ্ন, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির আচার্য কে হয়ে থাকেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, 42 নম্বর প্রশ্ন, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যের রাজ্যপালকে হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। নেক্সট প্রশ্ন, 43 নম্বর প্রশ্ন, বর্তমানে রাজ্যসভায় মোট কতজন সদস্য রয়েছেন? বর্তমানে রাজ্যসভায় মোট কতজন সদস্য রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 245 জন। বর্তমানে রাজ্যসভায় মোট 245 জন সদস্য রয়েছেন। নেক্সট প্রশ্ন, 44 নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Lok Sabha speaker. Next প্রশ্ন, 45 নম্বর প্রশ্ন, বিধান পরিষদের সদস্য হতে হলে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 30 বছর। নেক্সট প্রশ্ন, 46 নম্বর প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 62 বছর। নেক্সট প্রশ্ন, 47 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 65 বছর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হল 65 বছর। নেক্সট প্রশ্ন, 48 নম্বর প্রশ্ন, বিধান পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 6 বছর। নেক্সট প্রশ্ন, 49 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 11টি। বর্তমানে ভারতীয় সংবিধানে 11টি মৌলিক কর্তব্য রয়েছে। নেক্সট প্রশ্ন, 50 নম্বর প্রশ্ন, দলত্যাগ বিরোধী বিল ভারতে কত সালে পাস হয়? দলত্যাগ বিরোধী বিল ভারতে কত সালে পাস হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 1885 সালে। 1885 সালে ভারতে দলত্যাগ বিরোধী বিল পাস হয়। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।